মুখ্যমন্ত্রীর সামাজিক সহায়তা প্রকল্পে রাজ্যে আরও নতুন উনত্রিশ হাজার চারশো দশ জনকে সামাজিক ভাতা দেওয়া হবে, যার মধ্যে বয়স্ক ভাতা রয়েছে চোদ্দ হাজার একশো সাতানব্বই জন, স্বামী পরিত্যক্তা ভাতা ষোলো হাজার তিপ্পান্ন জন, বিধবা ভাতা পাবে তিপ্পান্ন হাজার অষ্টআশি জন, পঁয়তাল্লিশ ঊর্ধ্ব অবিবাহিত মহিলা ভাতা পাবে চারশো কুড়ি জন, বিকলাঙ্গ ভাতা পাবে এক হাজার নশো ছেচল্লিশ জন, অন্যান্য ভাতা পাবে পাঁচ হাজার আটশো ছ জন। সব মিলিয়ে রাজ্যে ভাতা পাবে চার লক্ষ দশ হাজার আটাত্তর জন, যেটা দেশের মধ্যে রেকর্ড তৈরি করেছে। ছোট্ট রাজ্য হিসেবে TRIPURA য় সবচেয়ে বেশি সামাজিক ভাতা পাচ্ছে মানুষ। শনিবার এক সাংবাদিক বৈঠকে এই তথ্যই তুলে ধরেছেন রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন দু হাজার তেইশ সালে, আপনারা জানেন মুখ্যমন্ত্রী সহায়ক যে সামাজিক প্রকল্প ভাতা ঘোষণা করা হয়েছিল, ত্রিশ হাজার নতুন ভাতা দেওয়া হবে। তো আজ এই ত্রিশ হাজার নতুন ভাতার আমরা ঘোষণা করতে যাচ্ছি, যার মধ্যে আমরা বিধবা যে ভাতা এবং আমাদের স্বামী পরিত্যক্তা ভাতা, সেই সংখ্যাটা, স্বামী পরিত্যক্তা ভাতা পাঁচ হাজার তিনশো অষ্টআশি জন এবং বিধবা ভাতা এক হাজার ছশো তেপ্পান্ন জন, আর ওল্ড এজ পেনশন অর্থাৎ বয়স্ক ভাতা যেটা রয়েছে ষাট ঊর্ধ্ব, সেই সংখ্যাটা হচ্ছে চোদ্দ হাজার একশো সাতানব্বই জন। এর মধ্যে আনমেরিড যারা রয়েছে আমাদের বোনেরা, এরকম সংখ্যাটাও চারশো কুড়ি জন রয়েছে। এবং দিব্যাঙ্গদের আপনারা জানেন আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন এবং স্পোর্টস দপ্তরের উদ্যোগে যে গতকালকে একটা টুর্নামেন্ট আস্তাবল ময়দানে হলো, সেখানে আপনারা শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা আর কিছু ভাতা ঘোষণা করব। তো যার মধ্যে প্রায় এক হাজার নশো ছেচল্লিশ জন অর্থাৎ one nine four six one thousand nine hundred forty six people যারা আবার নতুন করে দিব্যাঙ্গ যারা, তারাও ভাতা পাবে। এর মধ্যে ব্লাইন্ড রয়েছে বা অন্যান্য দিব্যাঙ্গ যারা রয়েছে, সবাই মিলে এই সংখ্যাটা প্রায় দু হাজারের সংখ্যা কাছাকাছি। অন্যান্য সামাজিক অনেকগুলো প্রকল্প আপনারা জানেন যে আমাদের রাজ্যে বাকি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো সব মিলিয়ে পাঁচ হাজার আটশো ছজন, তো টোটাল উনত্রিশ হাজার চারশো দশ জনকে আজকে আমরা ভাতা দিচ্ছি।